ধরি ঢাকা থেকে চিটাগংয়ের দূরত্ব 200 কিলোমিটার। তো ঢাকা থেকে চিটাগং যাওয়ার সময় একটা বাস 40 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে এবং চিটাগং থেকে ঢাকার যাওয়ার সময় 50 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা বলেন তো, এই যে গাড়িটা গেল, সেম গাড়ি, এই গাড়িটার গড় বেগ কত? খুবই সিম্পল, গড় কীভাবে বের করে, আমার যাওয়া আসার ঘটনা ঘটছে দুইবার, দুইটা বেগ আছে, তাহলে 50 + 40 ওভার 2, তাহলে কত হচ্ছে 90, তাহলে 45 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, আমরা এটা গেল হচ্ছে আমাদের গাণিতিক গড়। আচ্ছা, আমরা ফিজিক্সে যখন পড়ছি যে গড় বেগ কাকে বলে, তখন দেখবেন গড় বেগের সংজ্ঞা ছিল যে টোটাল অতিক্রান্ত দূরত্ব বাই টোটাল সময়। আচ্ছা, সেই প্রসেসটা একটু ফলো করে দেখি তো কেমন হয়। সেই প্রসেসটা যদি ফলো করি তাহলে দেখবেন যে টোটাল অতিক্রান্ত দূরত্ব কত, প্রথমে ঢাকা থেকে চিটাগাংয়ে গেছে, আবার চিটাগাং থেকে ঢাকাতে, মানে 200 + 200 400, 400 কিলোমিটার। প্রথমবার যখন 40 কিলোমিটার বেগে গেছে, 40 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে, তখন আমার সময় লাগছে 5 ঘন্টা। এবং দ্বিতীয়বার যখন 50, আমার বেগটা যখন 50 ছিল, 50 কিলোমিটার পার আওয়ার, তখন আমার লাগছে হচ্ছে 4 ঘন্টা, মানে টোটাল টাইম হচ্ছে 9 ঘন্টা। তাহলে 400 ভাগ 9 কত আসে? 44.44। একটা ঝামেলা হয়ে গেল না? ওখানে 45, এখানে 44 দশমিক সামথিং। ভাবতে পারেন যে খুবই সামান্য, 0.5-এর থেকে একটু বেশি আর কি। এটা খুব সামান্য না। এই বেগের একটা যে 40 যাওয়ার সময় 40-এ গেছে, যাওয়ার সময় 50 আসছে, এটা যদি 40-50 না হয় আরও গ্যাপটা বেশি হতো, তাহলে দেখতেন এই ডিস্টেন্সটাও বেশি হতো, মানে এই দুইটা বেগের পার্থক্য। তার মানে ম্যাথমেটিক্স এক জিনিস, ফিজিক্স আর এক জিনিস, দুটো তো সেম হওয়ার কথা না, দুটো আলাদা হচ্ছে কেন? আজকে এটা নিয়ে ভিডিও, যদি ভাবতে চান যে কেন হতে পারে, ভিডিওটা একটু পজ করে রাখতে পারেন, একটু ভাবতে পারেন, তারপরে যদি অ্যান্সার না পান তারপরে বাকি ভিডিওটা কন্টিনিউ করে দেখতে পারেন। দেখেন আমরা প্রথমে যে পদ্ধতিতে গড় করলাম, দুইটা যোগ করে দিলাম, দুইটা ভাগ করলাম, এটা হচ্ছে যারা যেসব মৌলিক রাশি আছে সেগুলোর জন্য প্রযোজ্য। কীরকম? এগুলো আমরা স্কুল কলেজে, মানে ছোটোবেলায় কলেজে না, স্কুলে আমরা গড় বের করার সময় করতাম, ব্যক্তির ভরের গড়, তারপরে জিনিসপত্রের দামের গড়, দূরত্বের গড়, এসব। দেখেন এগুলো সবগুলো কিন্তু মৌলিক রাশি। বেগ কিন্তু মৌলিক রাশি না। বেগ হচ্ছে একটা হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে সময়, এই দুটো মিক্স করে আমরা বেগ বানাইছি। তাহলে এখন বলতে পারেন যে আরে মৌলিক রাশি যৌগিক রাশি, এটার সাথে আবার গড়ের সম্পর্ক কি? হ্যাঁ, সম্পর্ক আছে। আমরা যে গড়টা শিখছি সেটা আসলে মৌলিক রাশির জন্য ছিল, আর যখন আমরা এখানে যৌগিক রাশি করবো, যৌগিক রাশির মধ্যে কতগুলো মৌলিক রাশি আছে তার উপর ডিপেন্ড করে যে গড়ের ডেফিনেশনটা কি হবে। এই যে প্রথমে যতগুলো বস্তুর মানে যতগুলো রাশির আমরা গড় নিচ্ছি, যে ধরেন বয়সের গড় নিচ্ছি, আমার 10 জনের বয়স আছে, তাহলে সবগুলো যোগ করে আমি 10 দিয়ে ভাগ করে ফেলবো।
এটা হচ্ছে মৌলিক রাশির ক্ষেত্রে। যৌগিক রাশির ক্ষেত্রে যদি আমার দুইটা রাশি থাকে তাহলে আমার সূত্রটা হবে 2 into A into B over A plus B. যদি এটা তিনটা রাশি থাকে তাহলে হবে 3 times A times B times C over A B plus B C plus C A, এরকম। দেখেন এই সূত্র যদি অ্যাপ্লাই করে দেখি তাহলে হবে 2 into 40 times 50 over 40 plus 50। দেখেন এই সূত্র অ্যাপ্লাই করে দেখেন তাহলে কিন্তু আমার ওই 44.44 সেম জিনিসটা আসবে। তার মানে গড়ের কনসেপ্টের ক্ষেত্রে আপনার মৌলিক রাশি কতগুলো আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরকম আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও এই গড় রিলেটেড আপনার মাথায় আসলে কমেন্টে জানাতে পারেন। আর এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর কোনো মন্তব্য থাকলে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও দেখার জন্য thanks.